সজীব আমার পিছনে প্রায় আট দশ বছর ঘুরছে। মানে আমার দশটা বছর বা আটটা বছর ও আমার লাইফটা একদম হেল করে ছাড়ছে। পরেও আমি যখনই কারোর সাথে কথা বলতে বা রিলেশনে যেতে চেয়েছি, ও আমাকে বাধা দিয়েছে, করতে দেয়নি। তার একাধিক মেয়ের সাথে অনৈতিক সম্পর্ক ছিল। আপনারা হয়তো জানেন যে আম আম মানে আম আমি আমরা এবং হচ্ছে আর্থিক সজীব আমরা এক বাসায় ছিলাম প্রায় তিন বছর। তারপরে আমি পাশে বাসা নিই দুই বছর, মানে টোটাল আমরা পাঁচ বছর প্রায় এক জায়গাতেই ছিলাম, ঠিক আছে। তো বাসায় যখন তিন বছর, প্রথম বাসায় যখন তিন বছর ছিলাম, তো ওই বাসায় অ্যাকচুয়ালি অনেক মেয়ে আসা যাওয়া করতো, ঠিক আছে। তো তাদের নামও আমি বলতে পারবো, চাইলে টাইম ডেটও বলে দিতে পারবো হয়তো দু একটা, ঠিক আছে। তো এই আর কি, মানে ওর আসলে তখন থেকেই একাধিক মেয়ের সাথে সম্পর্ক ছিল বা এরকম মেয়েরা বাসায় যাতায়াত করতো, আর ও ওর মতো থাকতো, আমি কখনো আসলে ওর লাইফে ইন্টারফেয়ার করিনি। আসলে সজীব হচ্ছে, আর্থিক সজীব হচ্ছে আমার মামির ভাই, মানে আমার আপন মামার ভাই।
শালা।
হ্যাঁ, হ্যাঁ, আপন মামার শালা। হ্যাঁ, মানে আমার মামিরা দুই ভাই বোন, মানে মামি আর সজীব, ঠিক আছে। তো এই এইভাবেই আসলে সম্পর্ক। আর তাছাড়া আমাদের সম্পর্কটা অনেক ভালো হওয়ার কারণ হচ্ছে, আমার মামির যখন বিয়ে হয় তখন হচ্ছে আর্থিক সজীব আমার নানি বাড়িতেই বেশি সময় থাকতো, আর আমি নানি বাড়ি থেকেই পড়াশোনা করতাম। হ্যাঁ, তো যার কারণে মানে সজীব আসলে বিয়ের মামির বিয়ের পর বাড়িতে একা থাকতে পারতো না, ঠিক আছে। তো নানি বাড়িতে আমরা একসাথে বড় হয়েছি, যেমন ধরেন একসাথে মুভি দেখা, একসাথে হচ্ছে খেলাধুলা বলেন, একসাথে হচ্ছে ঘোরাফেরা, একসাথে মানে এরকম আর কি, ঠিক আছে। ছোটো থেকে ধরেন আমি তখন ক্লাস সিক্সে পড়ি, six seven eight nine ten এভাবেই মানে আমরা একসাথে ছিলাম, একসাথে আমাদের বড় হওয়া। উনি তখন হচ্ছে ক্যান্টনমেন্ট কলেজে পড়তো, যশোর ক্যান্টনমেন্ট কলেজে পড়তো, তারপরে হচ্ছে পরবর্তীতে জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়তো। প্রথম দিকে এরকম ছিল না, ঠিক আছে। পরবর্তীতে আস্তে আস্তে মানে আস্তে আস্তে আসলে ওর সাথে আমার সম্পর্কটা এতটাই ফ্রেন্ডলি হয়, বা হচ্ছে কি যে প্রথম থেকেই ফ্রেন্ডলি ছিল, কিন্তু তারপরেও পরবর্তীতে আসলে মানে তুই সম্পর্কটা চলে আসছে, মানে আপনি থেকে তুমি, তুমি থেকে হচ্ছে কি যে তুই, ঠিক আছে, এটা আসলে চলে আসছে। ফ্রেন্ডশিপ আসলে, হ্যাঁ এই জিনিসটা আমি ক্লিয়ার করি, ফ্রেন্ডশিপ না, এখানে একটা ঘটনা আছে, ঠিক আছে, যেটাকে আপনারা ফ্রেন্ডশিপ বলছেন। ফ্রেন্ডশিপ তো অবশ্যই, ফ্রেন্ডশিপ তো আমার ওর সাথে ছোট থেকে, কারণ আমাকে ধরেন ও বলা যায় যে মানুষ করছে, ধরেন এইভাবে চলতে হয় না, এইভাবে চলো, এটা করতে হয় না, ওভাবে করো, ঠিক আছে, এটা ভালো এটা খারাপ, আমাকে শিখাইছে।
ক্যামেরায়।
হ্যাঁ, ধরেন class six seven eight nine ten ওই সময় তো মানুষ শেখে, তো আমি জাস্ট ওর কাছে এরকম করে মানে শিখছি অনেক কিছু, বা আমি ওর একটা ভালো ফ্রেন্ড ছিলাম। আমি শুধু একা না, আমার খালা ছিল বা আরও অনেকেই ছিল, কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে যে আমার সাথেই হয়তো বেশি মেশা হয়েছে। তো এভাবে যখন আমি ক্লাস টেনে পড়ি, ঠিক আছে, প্রায় তার থেকে দুই বছর তিন বছর পরে ও আমাকে হঠাৎ করে একটা সময় একটা জিনিস বোঝানোর চেষ্টা করে। তো সেটা হচ্ছে সে আমাকে বলে, মানে সে তার সে তো আমার কাছে মামাই, ঠিক আছে, ওভাবেই আমি তার সাথে মিশছি, তার সাথে চলছি। তো হঠাৎ করে সে আমাকে এটা বলে যে শোভা তুমি কি জানো হচ্ছে মানে আপন মামা ছাড়া যে কোনো মামার সাথে বিয়েটা জায়েজ। আর্থিক সজীব আমাকে এটা বলেছে।
ওকে।
তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে বুঝলাম, ঠিক আছে। এই যে আমি এই জিনিসটা যখন আমার কাছে আসলো, আমার আমার কাছে একটু খটকা লাগলো, ঠিক আছে। তার কিছুদিন পর মানে আমি কনফিউজড ছিলাম যে এই কথাটা কেন বললো, ঠিক আছে। তার কিছুদিন পর ও আমাকে ক্লিয়ারলি প্রপোজ করে, হ্যাঁ, এবং আমি সেটা বাসায় জানাই, ঠিক আছে, আমার বাসায় বলে দিই।
অফার অফার করে দিল।
তারপর হচ্ছে বাড়িতে এটা নিয়ে অনেক ঝামেলা হয়।
আচ্ছা।
হুম, পরবর্তীতে হচ্ছে বাড়িতে ঝামেলা হইছে বা হইতো, কিন্তু আসলে ওর সাথে আমার
হ্যাঁ, বলেন।
তারপর ছোটের ভাষা বুঝবা।
সবসময়ই একটা ভালো সম্পর্ক ছিল। যদিও আমি বলছি প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক ওর সাথে আমার কোনো দিনই ছিল না। কিন্তু ওই যে বললাম একসাথে বড় হয়েছি, মিশছি, একটা ফ্রেন্ড ফ্রেন্ডশিপ একটা সম্পর্ক, ঠিক আছে। তো সেই জায়গা থেকে কিন্তু আমি ওর সাথে সবসময় মিশতাম, সবসময় ওর সাথে আমার ভালো সম্পর্ক ছিল। এবং তখন থেকে এই যে লাস্ট পর্যন্ত, ঠিক আছে, মানে আমার দিক থেকে আমি ক্লিয়ার, আমার দিক থেকে আমি ক্লিয়ার একদম, বুঝতে পারছেন? ও কিন্তু আমার পিছনে তারপর থেকে আরও আট দশ বছর ঘুরছে। আমি আরেকটা জিনিসও এখানে অ্যাড করি, ওই সময় ওর হচ্ছে একটা রিলেটিভ ছিল যে আমাকে প্রচণ্ড ভালোবাসতো এবং হচ্ছে আমি কিছুটা তার প্রতি একটু উইক ছিলাম, ঠিক আছে, যার জন্য আর আর না সজীবের বিষয়টা ওর জন্যই যে করিনি বিষয়টা এমন না, সজীবের সাথে আমি এমনিতেও কোনোদিন করতাম না, কেউ যদি পৃথিবীতে না থাকতো তাও আমি করতাম না, ঠিক আছে। আপনি ঘুরলে একটা মানুষের পিছনে কতদিন ঘুরতে পারবেন? সে প্রায় আট দশ বছর ঘুরছে, ঠিক আছে। কিন্তু আমি তার সাথে হচ্ছে রিলেশনে যাই নাই, কারণ কারণ আমি জানি যে আমার ফ্যামিলি থেকে এটা মানবে না, আর আমি সেই জন্য যাইনি। তাছাড়াও আরেকটা কারণ হচ্ছে সজীব তখন জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়তো, আর আমি আমার ফ্যামিলি এক্সপেকটেশন আরেকটু অন্যরকম ছিল, ঠিক আছে। আর আরও একটা জিনিস বললাম তো, যে তার এক রিলেটিভের, মানে আর্থিক সজীবের একজন রিলেটিভ ছিল, যার প্রতি আমি তখন কিছুটা উইক ছিলাম এবং সে আমাকে প্রচণ্ড ভালোবাসতো। সে তখন মেডিকেলে পড়তো, হয়তোবা আমি যদি প্রেম করতাম তার সাথেই করতাম, ঠিক আছে। কিন্তু সেই রিলেশনটা সে আমাকে তার সাথে করতে দেয়নি, হ্যাঁ, এবং তার সাথে আর্থিক সজীব অনেক ঝামেলা করছে, মারামারি পর্যন্ত করছে, ঠিক আছে, এই পর্যায়েও গেছে, মানে তাকে মারছে এরকম আর কি, হ্যাঁ, আমাকে নিয়ে।
আপনাকে নিয়ে, আপনার কারণে।
এবং তখন কিন্তু ওর ওর সবচেয়ে দুজন অনেক ক্লোজ ছিল এবং সেই তখন থেকে এখন পর্যন্ত কিন্তু ওদের দুজনের সম্পর্ক নেই, ঠিক আছে। এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা, না থামেন।
বাট আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম যে সজীবের সাথে আমার কখনো কিছু ছিল না। তারপর বিয়ের এরপরেও এরপরেও আমি যখনই কারোর সাথে কথা বলতে বা রিলেশনে যেতে চেয়েছি, ও আমাকে বাধা দিয়েছে, করতে দেয়নি, মানে কখন, এবং বিয়ে পর্যন্ত ভাঙছে, ঠিক আছে। মানে সব সব মানে আমার দশটা বছর বা আটটা বছর ও আমার লাইফটা একদম হেল করে ছাড়ছে, এটা খুব ট্রু, ঠিক আছে।
আচ্ছা একটু চুপ।
এটা মানে আমি একটা মানুষকে চাচ্ছি না, সে মানুষটা আমার লাইফটা জাস্ট হেল্প করতেছে, আমাকে কারোর সাথে যেতে দিচ্ছে না, কারোর সাথে মিশতে দিচ্ছে না, আমাকে কারোর সাথে রিলেশনে করতে দিচ্ছে না, আমাকে আমার বিয়ে পর্যন্ত সে ভাঙছে, ঠিক আছে। পরবর্তীতে অনেক ওকে বুঝাইলাম যে দেখ, যেটা হবে না সেটা হবে না, তুই একটু বোঝ, আমি এখন বিয়ে করতে চাই, আমাকে আমাকে প্লিজ তুই মানে হেল্প কর, ঠিক আছে? তখন বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে দেখা ছেলেটা, ঠিক আছে। পরবর্তীতে আমি আমার হাজব্যান্ডের সাথে ওকে দেখা করাই বুয়েটের ক্যাম্পাসে। আমার হাজব্যান্ড বুয়েট বুয়েটিয়ান ছিল, তো বুয়েটের ক্যাম্পাসে ওর সাথে মিট করাই দিই। ওর দেখে ভালো লাগে এবং ও তখন আমার হাজব্যান্ডকে বলে যে ঠিক আছে, শোভাকে যদি আপনি ভালো রাখতে পারেন তাহলে আপনি বিয়ে করেন। এই তো। এবং তখন থেকে ওর আর কি আমার প্রতি ওই মানে ফ্যাসিনেশনটা আর ছিল না বা কমতে শুরু করছে এরকম কিছু।
আপনার জানা মতে আপনার জানা
আসলে টিমের কাউকে, টিমের হচ্ছে সজীব, সজীবের সাথে আমার যখন চ্যাট হইতো, কথা হইতো, ও তো হচ্ছে ও ও সম্পর্কে আমার মামা, কিন্তু তারপরে ওর ওর সাথে আমার খুব ফ্রেন্ডলি সম্পর্ক, যেহেতু ছোটোবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি, তো ওর সব কিছু আমি জানি বা এরকম। তো ওর ও আমার কাছে সব কিছু খোলামেলা কথা বলতো। তো সেখান থেকে কিছু চ্যাট আছে, যেমন প্র্যাঙ্কিংয়ের একটা মেম্বার কি যেন নাম, অনন্যা, ঠিক আছে? অনন্যাকে নিয়ে একবার আমাকে ছবি দিয়েছিল এবং জিজ্ঞেস করেছিল যে এই মেয়েটার সাথে কিছু করা যায় কিনা, ঠিক আছে? তখন আমি ওকে বলেছিলাম যে সজীব প্লিজ তুই আসলে
না না ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ তুই মানে টিমের দিকে তাকাস না, টিমের কারোর দিকে আসলে তাকাস না, হ্যাঁ, কারণ এটা একটা টিম, not only media. হ্যাঁ, মিডিয়াতে অনেক কিছু হয়, আমরা মেনে নিই, আমরা জানি একটা নাটক হয় শেষ হয়ে যায়, একটা সিনেমা হয় শেষ হয়ে যায়, কেউ কিন্তু টিম না। বাট এটা একটা টিম, একটা টিমের মধ্যে যখন এরকমটা হয় তখন সেখানে শৃঙ্খলা বোধটা থাকে না। তো যার জন্য আমি ওকে সবসময় সবসময় ওকে আমি ইয়া করতাম যে তুই টিমের মধ্যে আসলে কিছু করিস না।